বাংলাদেশের শেয়ার বাজারে তালিকাভুক্ত গ্রামীণ ফোন তার শেয়ার হোল্ডারদের তিনশো ত্রিশ শতাংশ হারে লভ্যাংশ দিয়েছে। দর্শক, এত উচ্চ হারে আর কোনো কোম্পানি শেয়ার বাজারে ডিভিডেন্ড দেয় কিনা, লভ্যাংশ তার বিনিয়োগকারীদের দেয় কিনা, সে বিষয়টি নিয়ে আমার নিজের সংশয় আছে। আপনাদের জানা থাকলে নিশ্চয়ই আপনারা কমেন্টে সেই তথ্যটি জানাতে পারেন। তবে আর কেউ এত উচ্চ হারে লভ্যাংশ দিক কিংবা না দিক, গ্রামীণ তার বিনিয়োগকারীদের তিনশো তিরিশ শতাংশ হারে লভ্যাংশ দিয়েছে। এই খবরটি নিঃসন্দেহে গ্রামীণ ফোনের যারা শেয়ার হোল্ডার, যাদের কাছে গ্রামীণ ফোনের শেয়ার আছে, তাদের উচ্ছ্বসিত হবার কথা, আনন্দে আহ্লাদিত হবার কথা। শেয়ার বাজারেও তার একটি ইতিবাচক প্রভাব পড়বার কথা। আমি নিজেও খুব চমকিত হয়েছি এবং চমকিত হয়েছি বলে আমার মনে কৌতূহল জেগেছে গ্রামীণ ফোনের কি পরিমাণ মুনাফা হয়েছে, কি পরিমাণের ব্যবসা হয়েছে যে কোম্পানিটি এবার তিনশো ত্রিশ শতাংশ হারে লভ্যাংশ দিচ্ছে তার শেয়ার হোল্ডারদের। দর্শক, তিনশো ত্রিশ শতাংশ হারে লভ্যাংশ মানে হচ্ছে দশ টাকা অভিহিত মূল্যের প্রতিটি শেয়ারের বিপরীতে তেত্রিশ টাকা করে মুনাফা। ফলে বিনিয়োগকারীদের জন্য এটি অবশ্যই সুসংবাদ। গ্রামীণ ফোন তার শেয়ার হোল্ডারদের কাছে একটি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টও পাঠিয়েছে। তাদের যে অ্যানুয়াল রিপোর্ট স্টক এক্সচেঞ্জগুলোতে জমা দিয়েছে, সেখানেও এই সংক্রান্ত বিস্তারিত তথ্য উপাত্ত উল্লেখ করা আছে। আমি সেই সব তথ্য উপাত্ত ধরেই একটু আলোচনা করবার চেষ্টা করব এবং কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব যে এই যে তিনশো তিরিশ শতাংশ লভ্যাংশ গ্রামীণ ফোন দিল, এই তিনশো তিরিশ শতাংশ লভ্যাংশের ফলে গ্রামীণ ফোন যে চার হাজার চারশো পঞ্চান্ন কোটি টাকা লভ্যাংশ হিসাবে দিয়ে দিচ্ছে তার শেয়ার হোল্ডারদের, এই টাকাটা আসলে কারা পাচ্ছে, কাদের কাছে যাচ্ছে, কিংবা গ্রামীণ ফোন কেনই বা এত উচ্চ হারে লভ্যাংশ দিতে গেল, সেই প্রশ্নটিরও উত্তর খোঁজবার চেষ্টা করব। গ্রামীণ ফোনের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেখা যায় কোম্পানিটির এই বছরের মুনাফা, মানে কোম্পানিটির এবছরের আয় আগের সময়ের চাইতে প্রায় সাত দশমিক দুই শতাংশ কম হয়েছে। তার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে উল্লেখ করা আছে দুই হাজার চব্বিশ সালের পুরো সময়টা জুড়ে গ্রামীণ ফোনের ব্যবসা খারাপ গেছে, তাদের সাবস্ক্রিপশন কমে গেছে, আয় কম হয়েছে। কিন্তু তা সত্ত্বেও তিনশো তিরিশ শতাংশ হারে ডিভিডেন্ড দিয়েছে কোম্পানিটি এবং বার্ষিক যে মুনাফা করেছে কোম্পানিটি, সেই বার্ষিক মুনাফার চাইতেও বাইশ দশমিক তিয়াত্তর শতাংশ বেশি লভ্যাংশ দিয়েছে কোম্পানিটি। দর্শক, আমরা জানি যে কোম্পানি যখন প্রফিট করে, সেই প্রফিট থেকে প্রফিটের একটি অংশ তারা ডিভিডেন্ড হিসাবে শেয়ার হোল্ডারদেরকে ডিস্ট্রিবিউট করে দেয় কিংবা ডিভিডেন্ড ঘোষণা করে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গ্রামীণ ফোন আয় কম করেছে আগের বছরের তুলনায়, কিন্তু যে পরিমাণ মুনাফা করেছে সেই মুনাফার চাইতেও বাইশ দশমিক তিয়াত্তর শতাংশ বেশি ডিভিডেন্ড দিয়েছে। অর্থাৎ তাদের যে রিজার্ভ, রিজার্ভ থেকে পুঁজি এনে ডিভিডেন্ড দেওয়া হয়েছে। আমি জানি না যে রেগুলেটররা এটিকে কিভাবে অ্যাপ্রুভ করেছেন বা একটি কোম্পানি কেন রিজার্ভের অর্থ এনে তার বিনিয়োগ মানে শেয়ার হোল্ডারদেরকে ডিভিডেন্ড হিসাবে দিয়ে দিতে চাইবে বা দিবে কেন, এই প্রশ্নটি আমার মনে জেগেছে। আমি তার কোনো উত্তর খুঁজে পাইনি। সাধারণ বিবেচনায় যে কোনো কোম্পানি তার রিজার্ভের টাকাটি রেখে দেয়, কখনো যদি কোনো বৈরী পরিবেশ তৈরি হয়, দুঃসময় তৈরি হয়, সেই সময়ে এই রিজার্ভের টাকা যাতে ব্যবহার করা যায় সেই জন্যই কোম্পানি একটা স্থিতি রেখে দেয় রিজার্ভ হিসাবে। কিন্তু আমরা দেখলাম দুই হাজার চব্বিশ সালে গ্রামীণ ফোন তার রিজার্ভ থেকে অর্থ এনে তার যে প্রফিট, নেট প্রফিট, প্রফিটের বাইশ দশমিক তিয়াত্তর শতাংশ বেশি হারে মুনাফা দিয়েছে তার ইনভেস্টরদের। আমরা যদি ঠিক এক বছর আগের তাকাই, গত বছরের দিকে তাকাই, গত বছর কিন্তু গ্রামীণ ফোন মাত্র ওয়ান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে মুনাফা দিয়েছিল এবং সেটি তখন বলা হয়েছে যে প্রায় দীর্ঘ সময়ের মধ্যে এটি সবচেয়ে নিম্ন লভ্যাংশ। দুই হাজার তেইশ সালে যেটি ছিল সবচেয়ে নিম্ন লভ্যাংশ, ঠিক এক বছরের মাথায় মাঝখানে ব্যবসা খারাপ গেছে বলা হচ্ছে, তারপরেও তিনশো তিরিশ শতাংশ হারে লভ্যাংশ দিয়েছে গ্রামীণ ফোন। এখন এই যে তিনশো তিরিশ শতাংশ হারে লভ্যাংশ দিল এবং চার হাজার চারশো পঞ্চান্ন কোটি টাকার তহবিল লভ্যাংশ হিসাবে ডিস্ট্রিবিউট হয়ে গেল, এই টাকাটি কার কাছে গেছে, কাদের কাছে গেছে, সেটি দেখার জন্য আমাদেরকে একটু গ্রামের গ্রামীণের যে মানে শেয়ার হোল্ডিংয়ের যে স্ট্রাকচারটা সেদিকে আমাদের একটু তাকাতে হবে। গ্রামীণের শেয়ার হোল্ডিংয়ের যে স্ট্রাকচারটা, তার মধ্যে নাইনটি পার্সেন্ট হচ্ছে স্পন্সর ডিরেক্টরদের, স্পন্সরদের, যারা এই কোম্পানিটিকে স্পন্সর করেছেন। তার মধ্যে পঞ্চান্ন দশমিক চার শতাংশ হচ্ছে টেলিনর। টেলিনরের নাম আপনারা শুনেছেন, যেই গ্রামীণের যে মানে Norwegian company partner, fifty five point eight zero, এটি হচ্ছে টেলিনরের পার্ট। গ্রামীণ টেলিকম বলে আরেকটি কোম্পানি আছে গ্রামীণ গ্রুপেরই, গ্রামীণ টেলিকমের হচ্ছে thirty four point two percent. আর একেবারে জেনারেল মানে রিটেল এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এবং আমার আপনার মতো সাধারণ মানে জনগণ, এই সবাইকে মিলিয়ে বাকি টেন পার্সেন্ট। এই টেন পার্সেন্টের মধ্যে একেবারে আম জনতা বলতে যাদেরকে ক্ষুদ্র বিনিয়োগকারী যাদেরকে ভাবা হয়, তাদের হচ্ছে two point seven one percent share holder. অর্থাৎ চার হাজার চারশো পঞ্চান্ন কোটি টাকার যেই ডিভিডেন্ড দেওয়া হলো কিংবা তিনশো ত্রিশ শতাংশ যে ডিভিডেন্ড দেওয়া হলো, সেই ডিভিডেন্ডের আমার আপনার মতো আম জনতার পকেটে যে মানে যেই আম জনতা যারা এই মুনাফার ভাগ পেয়েছে, সেইখানে মাত্র two point seven one percent.
আর বাকিরা হচ্ছে, বাকি নাইনটি পার্সেন্টই হচ্ছে, তার মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট হচ্ছে, fifty five point eight percent হচ্ছে টেলিনর, যে অর্থটা বিদেশেই চলে গেছে, নরওয়েতে চলে গেছে। আর গ্রামীণ টেলিকম পেয়েছে thirty four point two percent. আমরা যে টাকাটা বাইরে চলে গেছে সেটাকে আলোচনায় যদি নাও আনি, কেবলমাত্র গ্রামীণ টেলিকম যে অর্থটি পেয়েছে সেটিকে যদি আলোচনায় আনি, তাহলে দেখা যাচ্ছে এক হাজার পাঁচশো তেইশ দশমিক ছয় এক কোটি টাকা গ্রামীণ টেলিকম পেয়েছে ডিভিডেন্ড হিসাবে কেবলমাত্র দুই হাজার চব্বিশ সালে। এখন গ্রামীণ ফোন, গ্রামীণ ফোনের প্যারেন্ট কোম্পানি আমি যতটুকু জানি সেটি হচ্ছে গ্রামীণ ব্যাংক। সেই হিসাবে প্যারেন্টস কোম্পানির অ্যাকাউন্টে এই অর্থটি কিন্তু যাবার কথা, কিন্তু আমরা গ্রামীণের যেসব তথ্য উপাত্ত আমাদের কাছে আছে সেগুলো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে এই এক হাজার পাঁচশো তেইশ কোটি টাকার যে ডিভিডেন্ড, সেই ডিভিডেন্ডটি আসলে গেছে গ্রামীণ টেলিকম কমের অ্যাকাউন্টে, যেটি আবার গ্রামীণ টেলিকমের ওয়েবসাইটে সেখানে উল্লেখ করা আছে যে তারা গ্রামীণ ফোনের কাছ থেকে পাওয়া অর্থ সেটি তারা অন্য কোম্পানিতে ডিস্ট্রিবিউট করেছে বা ইনভেস্ট করেছে। গ্রামীণ টেলিকম কোন কোন কোম্পানিতে ইনভেস্ট করে বা কোথায় কোথায় অর্থ খাটায় তার একটা হিসাব তাদের ওয়েবসাইটে দেওয়া আছে, সেই আলোচনায় যাব। তার আগে এটুকু বলতে চাই যে গ্রামীণ টেলিকম আসলে একটি নন প্রফিট অর্গানাইজেশন, এবং যেহেতু গ্রামীণ টেলিকম হচ্ছে একটি নন প্রফিট অর্গানাইজেশন, সেই কারণে তার কোনো ট্যাক্স দিতে হয় না। আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী ব্যবস্থার প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ হওয়ার পর যে তার যে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংককেও দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত কর অব্যাহতি দেওয়া হয়েছে এবং এর আগে যেসব ছয়শো ষাট কোটি টাকার মতো কর যেগুলো তিনি পরিশোধ, যেগুলো তাকে পরিশোধ করতে হয়েছিল সেগুলো আবার আদালত তাকে ফেরত দিয়ে দিয়েছে, তিনি মওকুফ পেয়ে গিয়েছেন। সেগুলো অন্য আলোচনা, আমি এই এই জায়গায় সেই আলোচনাটা আনতে চাচ্ছি না। কিন্তু গ্রামীণ টেলিকম, গ্রামীণ টেলিকম হচ্ছে নন প্রফিট অর্গানাইজেশন, ফলে তাকে ট্যাক্স দিতে হচ্ছে না। অর্থাৎ এই যে এক হাজার পাঁচশো তেইশ কোটি টাকার প্রফিট তিনি, মানে লভ্যাংশ তিনি গ্রামীণ ফোন থেকে পেলেন এবং গ্রামীণ ফোন থেকে এটি গ্রামীণ টেলিকমে চলে আসলো, সেটি হচ্ছে একেবারেই ট্যাক্সবিহীন। অপরদিকে আমরা যদি টেলিনরের দিকে তাকাই, টেলিনর যে fifty five point eight zero পার্সেন্টের যে শেয়ারের যে ডিভিডেন্ডটা তিনি তারা পেয়েছেন সেটি নরওয়েতে চলে গেছে। তাদেরকে কিন্তু সেটি তাদের দেশের হিসাবে সেই কর্পোরেট ট্যাক্স বা এখানকার যে হিসাবে ট্যাক্স, তাদেরকে ট্যাক্সটা পরিশোধ করতে হয়েছে, কিন্তু গ্রামীণের অংশের ট্যাক্স ট্যাক্সটা পরিশোধ করতে হয়নি। আচ্ছা, এখন এটি তো গেল দুই হাজার চব্বিশ সালের কথা, কিন্তু এই অবস্থাটা কত বছর থেকে চলছে? আমি যদি একটু পিছনের দিকে তাকাই, আমি উল্লেখ করেছি যে দুই হাজার তেইশ সালে গ্রামীণের ডিভিডেন্ডটা কম দিয়েছে একশো পঁচিশ শতাংশ হারে।
কিন্তু এর আগে দুই হাজার বাইশ সালে দুশো বিশ শতাংশ, দুই হাজার একুশ সালে দুশো পঞ্চাশ শতাংশ, দুই হাজার বিশ সালে দুইশো পঁচাত্তর শতাংশ এই হারে ডিভিডেন্ড দিয়ে গেছে গ্রামীণ ফোন। দুই হাজার নয় সালে কোম্পানিটি যখন তালিকাভুক্ত হয় সেই বছর একশো বিশ শতাংশ হারে তারা লভ্যাংশ দিয়েছিল। এবং এই যে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রতি বছর মানে এই যে বিপুল হারে তারা লভ্যাংশ দিচ্ছে এবং সেই বিপুল হারে লভ্যাংশের পুরো টাকাটাই কিন্তু আসলে যাচ্ছে গ্রামীণ টেলিকমের কাছে, টেলিনরের কাছে। আমজনতা, আমি আপনি, কিংবা যদি ঢাকার অন্যান্য ইনভেস্টারদের মানে প্রাতিষ্ঠানিক যে ইনস্টিটিউশনাল ইনভেস্টর আছে তাদেরকেও ধরি, সেখানে তো সব মিলিয়ে টেন পার্সেন্ট আর বাকি নাইনটি পার্সেন্টের টাকাটা কিন্তু গ্রামীণ টেলিকম এবং গ্রামীণ টেলিকম থেকে গ্রামীণ ট্রাস্ট এবং গ্রামীণ ট্রাস্ট থেকে গ্রামীণের অন্যান্য জায়গায় যাচ্ছে, সেই জায়গাটায় আসছি। কিন্তু একটা বড় অংশ গ্রামীণ টেলিনরের, একটা বড় অংশ টেলিনর কোম্পানির হয়ে নরওয়েতে যাচ্ছে আর গ্রামীণ টেলিকমের অ্যাকাউন্টে যাচ্ছে এবং গ্রামীণ টেলিকম থেকে গ্রামীণ ট্রাস্ট ট্রাস্টে আসছে। এবং এগুলোর যেহেতু গ্রামীণ টেলিকম একটি নন প্রফিট অর্গানাইজেশন এবং তার কোনো ট্যাক্স দিতে হয় না, ফলে সরকার কোনো ট্যাক্স পাচ্ছে না। এখন গ্রামীণ টেলিকম থেকে এই অর্থটা আবার যায় হচ্ছে, এটি নন প্রফিট অর্গানাইজেশন, সেখান থেকে আবার যায় গ্রামীণ একটি টেলিকম ট্রাস্টে। আবার আলাদা একটি গ্রামীণ টেলিকম ট্রাস্ট কোম্পানি গঠন করা হয়েছে ট্রাস্ট আইনের আওতায়, এবং সেই গ্রামীণ টেলিকম ট্রাস্টের ওয়েবসাইটেও কিন্তু সেখানে উল্লেখ করা আছে যে তারা গ্রামীণ টেলিকমের থেকে যে অর্থটা তাদের কাছে যায় সেটি তারা নানা জায়গায় ইনভেস্ট করে, এবং সেই ইনভেস্টগুলি কোথায়? সোশ্যাল বিজনেসে, যেমন ইউনুস সেন্টার, যেমন গ্রামীণ শক্তি, গ্রামীণ দই, গ্রামীণ কল্যাণ, এরকম নানা রকম প্রায় পনেরো বিশটি কোম্পানি আছে। এখন এই যে কোম্পানিগুলো কোম্পানিগুলো কি কাজ করে, তাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট কি, তাদের আয় ব্যয় কি, তারা কোথায় কি কাজ করে, তার কিন্তু কোনো তথ্য, কোনো হিসাব, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট কোনো জায়গায় কোথাও প্রকাশ হয়েছে এমন আমরা খুঁজে পাইনি। আমি ঢাকার ফাইন্যান্সিয়াল জার্নালিস্টরা বা ইনভেস্টিগেটিভ জার্নালিস্টরা তারা হয়তো এই বিষয়গুলো একটু খোঁজখবর করতে পারেন। ফলে এই যে বিপুল অনেকগুলো কোম্পানির মধ্যে এই গ্রামীণ টেলিকমের এই অর্থগুলো ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে, সেগুলো আসলে কোথায় কিভাবে ব্যয় হচ্ছে তার কোনো আমরা হিসাব দেখতে পাই না। কিন্তু যেই প্রশ্নটি আমার মনে জেগেছে যে গ্রামীণ ফোনকে ফোন থেকে এমনকি রিজার্ভের টাকা এনে যে লভ্যাংশ দিয়ে সেই একটা বিপুল পরিমাণ লভ্যাংশের অর্থ আরেকটি কোম্পানিতে, নিজেদেরই আরেকটি কোম্পানিতে নিয়ে আসা এবং সেটির জন্য কোনো ধরনের ট্যাক্স না দেওয়া এবং সেটিকে নিজের ইচ্ছা মতো বিভিন্ন জায়গায় ব্যবহার করা, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখেন, আমরা কিভাবে দেখব? এই প্রশ্নগুলো আপনাদের সামনে রেখে আজকের আলোচনাটি শেষ করলাম। দর্শক, গ্রামীণ নিয়ে, গ্রামীণের ইন্টারন্যাশনাল বিভিন্ন জায়গায় তাদের পার্টিসিপেশন আছে, তাদের অনেকগুলো স্টেক হোল্ডিং আছে বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন জায়গায়। সেই সব বিষয়গুলো নিয়েও নিশ্চয়ই আমরা সামনেতে কথা বলবো। কিন্তু আজকে শুধু এই অংশটুকুই আপনাদের সামনে জাস্ট থট প্রসেস প্রসেস করার জন্য, আপনাদের চিন্তা ভাবনা করার জন্য আপনাদের সামনে এটা উপস্থাপন করলাম যে গ্রামীণ ফোন তার রিজার্ভ থেকে অর্থ এনে প্রায় চারশো চার চার হাজার চারশো পঞ্চান্ন কোটি টাকার যে প্রভিডেন্ট ডিভিডেন্ড দিয়েছে তিনশো ত্রিশ শতাংশ হারে, তার এক হাজার পাঁচশো তেইশ কোটি টাকা গিয়েছে গ্রামীণ টেলিকমের কাছে, যেটি আবার গেছে গ্রামীণ টেলিকম ট্রাস্টের কাছে এবং দুটি নন প্রফিট অর্গানাইজেশন, এবং সেই টাকাগুলো কোথায় বিনিয়োগ করা হয়েছে তার হিসাব আমরা কোনো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট ঘেটে পাইনি। নিশ্চয়ই গ্রামীণ এ ব্যাপারে ভালো ব্যাখ্যা দিতে পারবে যে তারা আসলে এই টাকাগুলো কোথায় ব্যয় করে, কিভাবে ব্যয় করে বা তাদের আয় ব্যয়ের হিসাব কোথায় থাকে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়গুলো নিয়ে কথা বলার সুযোগ আছে, প্রশ্ন তোলবারও সুযোগ আছে।